লাবণ্য সেনগুপ্তকে এটা কি বলল দীপা? সে কি জিজ্ঞেস করলো তার মাকে? কি চেয়ে বসলো তার মায়ের কাছ থেকে? হ্যাঁ বন্ধুরা, দীপা বলল যে সূর্য ছাড়া সে অন্য কাউকেই কখনো তার স্বামী রূপে মেনে নিতে পারবে না। এই বিয়েটা সে তার মেয়েদের জন্য করছে, তাই এই বিয়েতে যেন কোনো খরচা না হয়। আর ডাক্তারবাবু যদি এই বিয়েতে আসতে পারে তাহলে প্লিজ তাকে আনা হোক। এই কথাগুলোই দীপা এক্স্যাক্টলি বলল লাবণ্য সেনগুপ্তকে। লাবণ্য সেনগুপ্ত আশাও করেনি যে এমন একটা অবস্থাতেও দীপার সূর্যের কথা মনে আছে। দীপা এখনও সূর্যকে স্মরণ করে, তার কথা ভাবে, সে কি চায় সেটার কথাও ভাবে। হ্যাঁ বন্ধুরা, দীপা আরও বলল যে ডাক্তারবাবু বিয়ে করে নিতে পারে, কিন্তু আমি মনে মনে তাকে আমার স্বামী রূপেই মেনে নিয়েছি এবং মানিও, তাই তার মতামত আমার জানাটা খুবই প্রয়োজন। তো মা, আপনি প্লিজ ডাক্তারবাবুর কাছে পৌঁছান এবং তাকে জিজ্ঞেস করুন যে তার মেয়েরা যদি অন্য কারোর সন্তান রূপে পরিচয় পায় তাহলে তার কি খুব একটা অসুবিধা হবে? কারণ সে তো বাবা রূপে আজ যা তাদের সাথে নেই, সে তো বাবার মর্যাদা, বাবার যে কর্তব্য সেসব কোনোটাই পালন করেনি। তাই সেই পালন করা কর্তব্যগুলো যদি অন্য কেউ পালন করতে চায় তাহলে কি ডাক্তারবাবুর খুব একটা সমস্যা হবে মা? এই সমস্ত কথাগুলোই দীপা বলল লাবণ্য সেনগুপ্তকে। সেনগুপ্ত পরিবারের সবার সামনে দাঁড়িয়ে দীপা এই প্রশ্নগুলোই তুলে ধরল লাবণ্য সেনগুপ্তের দিকে। লাবণ্য সেনগুপ্তের হাত পা কাঁপছে, সে কোথায় পাবে সূর্যকে? সূর্যের সামনে গিয়ে সে কিভাবে বলবে যে তোমার স্ত্রীকে আমি অন্য কারোর হাতে তুলে দিচ্ছি, তোমার স্ত্রীকে আমি নিজে দাঁড়িয়ে অন্য একটা বাইরের ছেলের সাথে বিয়ে দিয়ে দিচ্ছি? এই কথাগুলো লাবণ্য সেনগুপ্ত সূর্যের সামনে দাঁড়িয়ে কখনোই মুখ দিয়ে উচ্চারণ করতে পারবে না। আর যতই হোক সূর্য তার সন্তান, দীপা তার বৌমা, সেই কথাগুলো তার সন্তানের কাছে গিয়ে তার বৌমা সম্পর্কে কিভাবে বলবে সে বলতে পারবে না। তাই লাবণ্য সেনগুপ্ত দীপার সামনে হাত জড়ো করে বলল, মা তুমি আমায় ক্ষমা করো, দীপা তুমি আমায় ক্ষমা করো, আমি পারবো না, আমি অনেক কঠোর, আমি অনেক কাজ করেছি জীবনে, কিন্তু এমন কাজ আমি করতে পারবো না, তুমি আমায় ক্ষমা করো মা, আমি পারছি না এটা করতে। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা কিছু আগামী পর্বে এমনটা হলে আপনাদের কেমন লাগবে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কি মনে হয় সূর্য এসে গিয়ে বিয়েটা আটকাবে নাকি এই বিয়েটা হয়ে যাওয়া দরকার? আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।